হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে ছাব্বিশে ভাদ্র, তোজোর জন্মদিন আজকে। তোজো দুই বছর থেকে তিন বছরে পা দিল এবার। তো আজকের দিনটা একটু স্পেশাল, তোমরা সবাই তোজোকে আশীর্বাদ করো। আর আজকে কি কি করছি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। এটা হচ্ছে একদম সকালবেলা ঘুম থেকে উঠে তোজোর বাবা ওকে একটা বেলুন ফুলিয়ে দিয়েছিল। তো বেলুন নিয়ে খেলতেও খুব ভালোবাসে, তো বেলুন নিয়ে এখন খেলা করছে, তার জন্য একটা আকাশি কালারের বেলুন ফুলিয়ে দিয়েছে। আর সারাদিনে যে কতগুলো বেলুন ফুলিয়েছে, আর বেলুনগুলোকে নিজে নিজেই ফাটিয়ে দিচ্ছে, ওর কোনো ভয়ও নেই। মানে অন্য বাচ্চা কি ভয়ে ফোটাচ্ছে না, ওর বয়সের আরও অনেকে আছে, কিন্তু ও নিজে নিজেই ফুটিয়ে দিচ্ছে। এখন আমাকে বলছে মানে ফুলিয়ে দাও বেলুন দিয়ে, আমি একটা ফুলিয়ে দিচ্ছি। তো ও সেই যেই মোটা হচ্ছে বেলুনটা, ও সেই মানে চিপে দিচ্ছে, আর হাওয়াটা তখন বার হয়ে যাচ্ছে। অমনি করতে করতে এই বেলুনটাকেও ফাটিয়ে দিল। তো এখন দেখো আমি ওকে বেলুন ফুলিয়ে দিচ্ছি, আর ও এই যে আমার কাছে মুখের কাছে হাত নিয়ে যাচ্ছে, আর ওই মানে চিপে দিচ্ছে বেলুনটাকে নিয়ে, হাওয়াটাকে বার করে দিচ্ছে। তো এখন মুড়ি খেয়ে নিয়েছি, একটু ঘুগনি করেছিল মা সকালবেলায়, ওটা দিয়ে মুড়ি খেলাম। তো মুড়ি খাওয়ার পর এখন মা চলে এসছে, মানে মা এসেছিলো আর বুনু এসেছিলো আর বাবাও এসেছিলো, বাবা একটু পরে এসেছিলো দুপুরের দিকে। তো তোজো এখন আনন্দ দেখো গড়াগড়ি দিচ্ছে মাসিকে দেখে। আর এই যে তোজোর মাসিমণি তোজোর জন্য ট্রাক্টর নিয়ে এসেছিলো, মানে তোজোর গাড়ি খুব পছন্দ করে, কিন্তু গাড়ির মধ্যে ট্রাক্টরটা সব থেকে বেশি পছন্দ। ট্রাক্টর তারপর ট্রেন এগুলো হচ্ছে পছন্দ, তার জন্য ট্রাক্টরটা নিয়ে এসেছিলো। আর এখন মা বুনু ওরা মুড়ি খেয়ে নিচ্ছে। আর এদিকে তোজোর দিদি তারপর পিসি ওরা সব খেলতে এসছে ওর সঙ্গে, খেলা করছে ওর সঙ্গে এখন। আর আমি একটু সবজি কাটতে বসলাম এখন, এই ভাজা ভুজি করা হবে, তারপর কিছু তরকারি করা হবে। এনেছে অনেক কিছুই, কিন্তু অত কিছু সব করবো না একদিনে। তো এই যে পটল ভাজা করব, কিছুটা কেটেছি, আর বেগুন ভাজা করেছিলাম, আর আলু ভাজা। আর এদিকে চাটনি বসিয়েছি, আর এটা হচ্ছে পায়েসের চাল। এদিকে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি, এবার পায়েসটা করব। তো দুধটা একটু ফুটে এলেই মানে চালগুলোকে দিয়ে দেবো। আর এদিকে আমি দেখো দুটো ভাজা করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, আর এদিকে পটল ভাজা, তিনটে ভাজা করেছিলাম। আর মাছ ভাজা, চারটে ভাজা দিয়েছিলাম। আর এদিকে এখন এটা হচ্ছে তোজোর পিসাই তোজোর জন্য জামা নিয়ে এসেছে, তাই তোজোর জামাগুলো এখন দেখছে যে কোন জামাটা পরবা জিজ্ঞাসা করা হচ্ছে। নিজে নিজেই দেখো পরছে, একবার করে ধরছে চেপে চেপে জামাগুলোকে। তো ওর বেশ আনন্দই হচ্ছিলো আজকে। আর এই জামাটা দিয়েছে জন্মদিনে, আর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে পুজোতে দিয়েছে। আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখালাম। মানে মা, আমি, বাবা তিনজনে মিলে রান্না করেছি, মানে আমার শ্বশুর শাশুড়িও রান্না করেছিল। তো এই যে কাবলি ছোলার তরকারি এটা বাবা করেছিল, আর এই চাটনি ভাজাগুলো দেখালাম, পোলাও, ডাল, মাংস আর মাছ, এগুলোই হয়েছিল রান্না।
তো এখন বাবুকে দুপুরবেলায় খেতে দেবো, তার জন্য মানে পোলাও দিচ্ছি ওকে, সাদা ভাতটা দিইনি আর, মানে ওর জ্বর হয়েছিল বলে তো এমনি কিছু খেতে চাইছিল না, কিন্তু পোলাওটা যেহেতু একটু মিষ্টি তার জন্য ওটাই ওকে দিলাম। তো এই যে এখন দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মিষ্টি, চিপস, ও যা পছন্দ করে সব কিছু টুকটাক দিয়েছি। মাছের মাথা দিয়েছি, পনিরের তরকারি, ডাল, মানে পনির, তারপর মানে মিষ্টি টাইপের যে জিনিসগুলো সেগুলো খেতেও ভালোবাসে, ওইগুলোই দিয়েছিলাম ওকে। তো মানে যেহেতু শরীর খারাপ ছিল তার জন্য কিছুই খেতে চাইনি, শুধু ওই পায়েস, দই, মিষ্টি এগুলোই খেয়েছিলো। বাদ বাকি একটা কোনো তরকারিও মানে মুখে দিলেও মানে উগলে ফেলে দিচ্ছিলো। তো ওকে সবাই একটু করে পায়েস খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে তোজোর দাদু। আর রসমালাই এনেছিল বাবা ওর জন্য, তো এই যে রসমালাইটা খাইয়ে দিচ্ছে। ওর মামার বাড়ির দাদু এনেছিল রসমালাই। তো এক এক করে সবাই খাইয়ে দিচ্ছে ওকে। তো প্রথমে বাবা খাইয়ে দিচ্ছে, আর এই যে এগুলো খাইয়ে দিচ্ছে যখন তখন আর খেতে চাইছে না। আর এখন তোজোর ঠাকুমা খাইয়ে দিচ্ছে। আর তোজোকে দেখেছো চিপস আর ওই মানে চকলেটের ওই প্যাকেটগুলোকে ধরে নিয়ে বসে আছে। ওইগুলো ছিল বলে ও খেতে বসেছে, ওকে খাওয়ানো গিয়েছে। ওইগুলো যদি না দিতাম তাহলে ও বসতেও না খেতে। আর এই যে মাছের মাথাটা এখন একটু মুখের সামনে ধরলো, ছবি তুলছিল আরও সবাই, ওর পিসাই, ওর মাসি, ওরা সবাই ছবি তুলছিল। আর আমি আমার ভাগ্নেকে দিয়েছিলাম ফোনটা ভিডিও করার জন্য, যে ভিডিও করে দিবি। আর এখন মামার বাড়ির দাদু খাওয়াচ্ছে। তো সবারই হাতে ও পায়েস আর দই এগুলোই খেয়েছিল। আর মা এখন ওকে মানে যে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো সব একটু একটু করে নিয়ে যেমন অন্নপ্রাশনে খাওয়াই, তো সেভাবেই ঠিক মানে সব কিছু একটু একটু করে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলো। কিন্তু দেখো মানে ও খাবেই না সবটা, মানে মুখ থেকে উগলে বার করে দিল আবার। তো খেতেই চাইছে না, মানে যেগুলো মিষ্টি জিনিস সেগুলো শুধু খেতে চাইছে। আর এখন ওর কাকু খাইয়ে দিচ্ছে। এইটা হচ্ছে মানে তোজোর দুটো কাকু, তো এটা হচ্ছে বড়, আর তারপর একটা ছোট কাকু আছে। তো রসমালাই, দই, পায়েস এগুলোই খাচ্ছে। আর মা পরে আবার একটু পায়েস খাইয়ে দিয়েছিলো, তো সেটাই খেয়েছিল। আর এই ভাজাগুলো, পোলাও, পোলাওটা খেতেও ভালোবাসে, অন্য সময় খায়, কিন্তু সেদিন খাইনি, খেতে চাইছিল না। আর এখন তো যাকে ওর পিসাই খাইয়ে দিচ্ছি, তো পিসাইয়ের হাতে ও একটু একটু খেয়েছিল। এই যে দেখো এখন দেখো পোলাওটা দিচ্ছে, তো খাবে না, খাবো না খাবো না করেও একটু মুখে দিয়েছিল, দিয়ে খেয়েছিল। যেহেতু পোলাওয়ের মধ্যে মানে মিষ্টি ভাবটা আছে ওই জন্য খেয়েছিল। আর আমি ভাতটা ইচ্ছা করেই দিইনি যে খাবে না বলে।
তোর পিসাই সব কিছু ওকে একটু একটু করে মানে মুখের সামনে ধরছে, দেখো উঠে উঠে চলে যাচ্ছে, ধরে মুখের সামনে দিয়ে একটু খাইয়ে দিচ্ছিল আর ছবি তুললো। আর এখন দই খাইয়ে দিচ্ছে। তোজোর দইটা হচ্ছে সব থেকে পছন্দের, দই আর রসমালাই। আর জল খাচ্ছে, ওনার গ্লাসটা খুব পছন্দ হয়েছে। গ্লাসটা আগের বছর জন্মদিনে ওর মামার বাড়ি থেকে দিয়েছিল ওর দিদা, মানে এই গ্লাস থালা বাটি দিয়েছিল। তো এই গ্লাসটা এবছরে জল খেতে পারলো, আরেক বছর তো ছোটো ছিল। আর তোজোর বাবা ওর জন্য মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি মানে জিনিস খেতে ভালোবাসে বলে। তো যখন মিষ্টিগুলো খাচ্ছিলো মানে খাওয়াচ্ছিলো ওকে, তখন একটু একটু করে মিষ্টিগুলোই খেয়েছে, তো ওটাতেই ওর পেট ভরে গেছে, আর অন্য কিছু খায়নি। আর এখন এটা হচ্ছে তোজোর পিসি খাওয়াচ্ছে, আমার ননদ। আর তোজোর দিদিও পাশে বসে আছে দেখো, তোজোর দিদিও খাওয়াবে। তো দিদির হাত থেকে শুধুই জল খেয়েছিল, আর পিসি এখন একটু পায়েস খাইয়ে দিচ্ছে ওকে। আর এখন তারপর ওর বাবা খাওয়াচ্ছে। তো জল তেষ্টা পেয়েছিলো মনে হয়, শুধুই জল খেতে চাইছিলো বারবার। দেখো আর খাবে না এবার, মানে আমরা অনেকগুলো লোক তো বাড়িতে, ওই জন্য আর খেতে চাইছিলো না। তোর বাবা পায়েস খাইয়ে একটু জল খাইয়ে দিল, জল তেষ্টা পেয়েছে মনে হয়, ওই জন্য বারবার জলটা চাইছিলো। আর দেখবা সর্দি লাগলে বা জ্বর হলে মানে বেশি জলটা খেতে ইচ্ছা করে, তো ওরও সেরকম হয়েছে, শুধু জল খেয়েই থাকছে বেশি। আর এখন আমি কোলে নিয়ে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। তো এখন তো উঠে চলে গেছিলো ও, আমি আবার কোলে করে ধরে নিয়ে আসলাম এসো বলে, মানে এই চকলেট দেবো এই দেবো করে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলাম, নিয়ে কোলে বসে একটু পায়েসটা খাইয়ে দিচ্ছি। তো আমার খাওয়ানো হয়ে গেছে, দিয়ে আবার আসনে বসালাম। ও ছোটো কাকু বাকি ছিল, ছোটো কাকু খাওয়ালো এবার। তো ও যেটা পছন্দ করে না সেটা দেওয়া হলেই মানে উঠে চলে যাচ্ছে, তার জন্য সে ওর পছন্দ মতো ওই দই মানে পায়েস আর রসমালাই এই তিনটা জিনিসই দেওয়া হচ্ছিলো। আর মিষ্টি দেওয়া হচ্ছিলো। দিদি দেখো একটু পায়েস খাওয়াতে গেল, আর খেতে চাইলো না, দিদির কাছ থেকে জল খাবে শুধু। তো দিদি জল খাইয়ে দিল। তো এখানেই সবারই খাওয়া মানে কমপ্লিট হলো। তারপরে এবার সবাইকে খেতে দেবো এক এক করে। তো এখানে দেখো তোজোকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন তোজোর দুই দিদি মাসি খাচ্ছে, আর এদিকে সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন আমি, তারপরে আমার কাকা শ্বশুরের দুই ছেলে দেওর হয়, তারপরে আমার ননদ, তারপরে আমার আর একটা ননদ ছিল, আমার মা ছিল। এখন সবাই মিলে বসে আমরা খাচ্ছি। তারপরে বিকেলে কেকটা কাটা হবে।
তো এখন দেখো বুনু মানে একটু রেস্ট নিয়ে সাজাতে লেগেছে। তো হ্যাপি বার্থডে লেখা থাকে, তো ওগুলো সমস্ত টাঙাচ্ছে। আমাদের ঘরেই কেকটা কাটা হয়েছিল, যেহেতু সবাই ছোট বাচ্চা, আর আমাদের গ্রামের দিকটায় তো কী হচ্ছে, বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, মানে সন্ধ্যের দিকে, বিকালের দিকে নয়। আগের বার মানে বেশ একটু দেরি হয়ে গেছিলো, মানে সন্ধ্যেরও পর হয়ে গেছিলো, মানে বাচ্চাগুলো আসতে পারেনি, মানে যারা ওই পাড়ার তারা। তার জন্য আমি এবার ঠিক করেছিলাম যে বিকালেই কেটে দেবো কেকটা, তাহলে সবাই আসতে পারবে আর বাচ্চাদেরই তো বেশি আনন্দ হবে। ওর বন্ধুরা যদি না আসে তাহলে কি ভালো লাগবে? তার জন্য মানে বিকালেই আমি কেকটা কেটেছিলাম। আর ফ্যান দেওয়ার পর দেখো কী অবস্থা, খাটের তলে সব বেলুনগুলো ঢুকে যাচ্ছিলো। আর এখানে মা বেলুন ফুলিয়ে দিচ্ছে, আর তোজোর দিদি, এই যে তনু দিদি, তোজোকে খুব ভালোবাসে তনু দিদি। তো তনু দিদি এখন বেলুনগুলো ফুলাচ্ছে। আর ভাইয়ের জন্মদিনে অনেক কাজ করেছে তনু দিদি, বড় দিদি বলে কথা। কিন্তু এখন দেখো বাবু কেক কাটবে। তো এই যে দুই দাদুর হাত ধরে মানে তোজো কেকটা কেটেছিল, আর ওই পাশে তনু দিদি আছে, তারপরে আরও তোজোর অনেক দাদা দিদি ভাই, তারপর বন্ধু পিসি সবাই ছিল, অনেক ছিল। তো দেখো কত আনন্দ। তো তোজোর এখন কেক কাটা হয়ে গেছে, দাদুর কাছ থেকে কেক খেয়ে নিচ্ছে। আরও নিজে নিজেই কেটে একবার খাওয়া হয়ে গেছে ওর নিজে নিজের। তো আগের বার তো কিছুই জানতো না, আর এবার বুঝতে পারছে, মানে জন্মদিন হলেই কেক কাটতে হয়, খেতে হয়, এগুলোও বুঝতে শিখে গেছে একটু একটু করে। আর এখন মানে ঠাকুমা আর দিদা এদের সঙ্গে ছবি তুলবে এখন তোজো। এদেরকে মানে মা খাইয়ে দিচ্ছে, তারপরে দুই মাতেই খাইয়ে দিচ্ছে একটু একটু করে। এখন দিদা খাইয়ে দিচ্ছে, তারপর ঠাকুমা খাইয়ে দেবে। আর এদিকে দেখছো পুচকি পুচকি অনেক সব এসছে, খাটের উপর বসে আছে। তোজোকে এরা সবাই খুব ভালোবাসে, মানে প্রচণ্ডই ভালোবাসে এরা সবাই। ওরা মানে এই বছর ঠিক করে যে পরের বছর জন্মদিনে তোজোকে কী গিফট দেবে। মানে কেউ দিয়েছে মানে অনেক চকলেট হয়েছে, প্লাস মানে কেউ স্লেট দিয়েছে, কেউ পেন্সিল, তারপরে বর্ণপরিচয় যে বই হয় সেগুলো দিয়েছে। আবার তোজো গাড়ি ভালোবাসে বলে বলছে পরের বছর আমরা তোজোকে একটা ট্রেন কিনে দেবো, কেউ বলছে পরের বছর ট্যাক্সি গাড়ি কিনে দেবো। তোজোকে ওরা খুব ভালোবাসে, মানে ভাই ভাই বলে খুব ভালোবাসে। যেগুলো দিদি আছে, পিসি আছে, এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো অনেক আছে। তখন ওদেরকে মানে পায়েস দিচ্ছি, তারপর কেক দিচ্ছি। তো এই যে সবাই কেক পায়েস খাওয়া হয়ে গেছে, আর মায়েরাও এখন বাড়ি চলে গেছে। এখন ওই সন্ধ্যের পর প্রায়। তো এই যে দুই ভাই বোন মিলে বসেছে এখন বেলুন ফাটাতে। আর মা টিভিটা চালিয়ে রেখেছে সামনে, কিন্তু ওদের বেলুন ফাটানোই দেখছে। তার জন্য আমি মাকে বলছি তুমি টিভি দেখছো না বেলুন ফাটানো দেখছো? তো মা।